হ্যালো ফ্রেন্ড, আজকে আমাদের কাছে আছে একটা ব্র্যান্ড নিউ গ্যালেন্ডার মেশিন। তো এটা খারাপ হয়ে গেছে, কম দামি জিনিস নিলে যা হয় আর কি। এই যে নতুন গ্যালেন্ডার, এখনও দশ দিনও হয় নাই, তো এটা খারাপ হয়ে গেছে। এখন আমরা এটাকে চেক করব কি খারাপ হয়েছে এই মালটা। তো মালটাকে খুলে নিতেছি, খুলে নিয়ে এখন আমরা সবার প্রথমে চেক করবো এই তারটাকে। এই তারটাকে সবার প্রথমে আমরা চেক করব। তো সিরিজ দিয়ে চেক করব। সিরিজ দিয়ে চেক করার জন্যে এই যে এখানে সিরিজে লাগাইলাম, এই যে দেখতেছি, এই যে এখানে একটা লাগাইতেছি, এইখানে একটা লাগাইতেছি, এই যে এটা ঠিক আছে, এইদিকে এইটা তারও ঠিক আছে। দেখো সিরিজ বাল্ব দেখাও, সিরিজ জ্বলতেছে, এই যে সিরিজ আমাদের জ্বলতেছে, এই যে এইখানে সিরিজ জ্বলতেছে, দুইটা তারই ঠিক আছে। আর এইখানে যখন আমরা লাগাইতেছি ডাইরেক্ট, এই যে এখানে তারে লাগাইতেছি, সিরিজ কিন্তু জ্বলতেছে না। এই যে এখানে লাগাইতেছি জ্বলতেছে না। তো আমরা এখন এটাকে ডাইরেক্ট করে দেখব, তার তো আমাদের ঠিক আছে। তো এখন দেখব এইদিকে সুইচ, এইদিকে সুইচ ডাইরেক্ট। তো এই যে ডাইরেক্ট করে দেখতেছি আমাদের গ্যালেন্ডারটা চালু হইতে চায়, কারণ সিরিজে লাগাইছি এই কারণে সিরিজ বাল্বটা জ্বলছে। এখন ডাইরেক্টে লাগালে এটা চালু হয়ে যাবে। তো আমাদের মেন যেটা সমস্যা, এই যে সুইচ, আমাদের সুইচ এইখানে, এই যে এইখানে ক্লিক, এইখানে মারলে এই যে এইখানে আমাদের এই যে সুইচটা আছে, এই যে এই যে সুইচটা, এই দেখো এইখানে, এই যে এটা ছাড়ি দেয়, আবার এই যে চলে, এই যে সুইচটা, এইটা আমাদের খারাপ হয়ে গেছে। তো আমাদের এই সুইচটাকে চেঞ্জ করতে হবে। তো আমাদের কাছে একটা সেম পুরানা গ্যালেন্ডার আছে, এখান থেকে ওই সুইচটা খুলে, এই যে এখানেও সুইচ আছে, সেম সুইচ, এই সুইচটা খুলে ওখানে লাগাবো, লাগাইলেই আমাদের গ্যালেন্ডার একদম ওকে হয়ে যাবে। তো এখন আমরা এই সুইচটাকে খুলে নিব, খুলে নিয়ে এর জায়গায় অন্য একটা সুইচ লাগাবো। এভাবে তার দুটো খুলে দিলাম, তার দুটো খুলে দেওয়ার পরে এই যে এখানে লক আছে কিন্তু, এই যে লক সিস্টেম, এই যে লক দুটোকে এভাবে ধরে ও প্রথমে এই তারটা খুলে নিতে হবে আমাদের। এই তারটা এখান থেকে খুলে নেই, খুলে নিলাম। তারপরে এই যে আমাদের লক দুটোকে, লক দুটোকে এইভাবে হাত দিয়ে ধরে পেছন থেকে একটা ঠেলা মারলে আমাদের সুইচটা বাইর হয়ে আসবে। এই যে সুইচটা বাইর হয়ে আসলো। সুইচটা, এটা পুরানো সুইচটা খারাপ আছে।
তো বন্ধুরা, এই জিনিসটা
তো এইখানে এখন আমরা নতুন সুইচটা ইনস্টল করব, নতুন সুইচটা লাগাবো এখন। এটা এইদিকেই হবে।
এই যে আমাদের একদম কাজ কমপ্লিট, নতুন সুইচ লাগা হয়ে গেছে। এখন আমরা এই তার দুইটাকে এই জায়গায় লাগাবো। এইখানে একটা, এই যে এখানে একটা লাগাই দিলাম, আর এই যে এইখানে একটা লাগাই দেবো। এই যে এখানে একটা লাগাই দিলাম। এখন আমাদের এই যে সুইচ অন করলাম। এখন আমরা এইখানে ডাইরেক্ট লাগাই দেখবো যে এখন আমাদের সুইচটা লাগার পরে, পুরানা সুইচ যেহেতু লাগাইছি, একবার চেক করে নিব। এই দেখেন সুইচটা লাগার পরে এখন আমাদের সিরিজ বাল্ব জ্বলছে, ক্যালেন্ডার তার মানে রানিং হয়ে যাবে। এখন আমরা ক্যালেন্ডারটাকে রানিং করে আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে এইখানে লাগাইতে হবে এই দুইটা নাট।
ভালো টেস্ট তাহলে হবে।
এই যে আমাদের সুইচ লাগানো কমপ্লিট, একবার চেক করব, একদম ওকে আছে সুইচ। এখন এটাকে লাগাইতে হবে, এই যে এটা এইভাবে বাস আমাদের লাগিয়ে গেছে। এখানে একটা নাট আছে, নাটটা কোথায় রাখলাম? এই যে নাট, এই যে নাটটা এখন এখানে লাগাবো,
এখন মেশিনটা হয়ে যাবে স্টার্ট।
ও
মিস্ত্রি হাতে মাল পড়ে গেল, মিস্ত্রির মন কাজে নাই।
একদম কমপ্লিট। এই যে এখন আমরা এটাকে সিরিজে লাগাবো প্রথমে। এই যে আমাদের সিরিজ বাল্ব অন হয়ে গেছে। এই যে আমরা ডাইরেক্ট করবো এখন, দেখছো মেশিন একদম চালু, ওকে। Like share subscribe.